দিন যত যাবে পরিবেশ তত জটিল হবে এক সময় মনে হবে এই মাটির উপরে সবচেয়ে বড় সূত্র আমার মা আর তোমার মা যা বলে সবই উল্টা কথা বলে উল্টা বলে টাকা দিয়েছ তুমি ফল খেতে টাকাটি তোমার মা তোমার বড় বোনকে দিয়ে পাঠিয়ে গেছে মা সেদিন যে টাকা দিলাম ও টাকা খরচ হয়ে গেছে কি করলেন টাকা তোর বড় বোনকে ফল দিয়ে দিয়েছি টাকা দিলাম ফল খাওয়ার জন্য আর আপনি টাকা দিয়ে দিলেন মানে আপনার ছেলে আর আপনার বড় ভাইয়ের বড় বোনের ছেলে এক জায়গাতে খেতে বসেছে তো আপনার মা বড় মাছের টুকরা আপনার বোনের ছেলের পাতায় তুলে দিয়েছে এইটা আপনার বউ দেখেছে এইবার রাতে তোমার মা এরকম তোমার মা তোমার বোনের ছেলেকে ভালোবাসে আমি রান্না করলাম কষ্ট করে বড় মাছের টুকরাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিল আমি এগুলো সহ্য করতে পারি না আপনি সন্ধ্যায় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করেছে উঠতে পারে না বিছান গন্ধ করছে আপনি বলছেন হ্যাঁ তুমি আমার মায়ের বিছানা পরিষ্কার করনি আমার মায়ের চাদরটা ধুয়ে দাওনি তখন আপনার বউ বলছে তোমার মাকে তুমি দেখো তোমার মায়ের বিছনা তুমি প্রকাশ পরিষ্কার করো ওই ঘরে ঢুকলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি তোমার মাকে দেখবো মানে আপনার মা অকথ্য ভাষায় গালি দেয় এই কথা উঠে নেনে বার কি করবো এত কিছু করার পরেও মা যে ঘরে থাকে সেই ঘরে তুমি জোরে হাঁটতে পাবো না আমি বলিনি আল্লাহ বলেছি কিছু বলার পরে তোমার মাঝে ঘরে থাকে সেই ঘরে তুমি জোর করে কথা বলতে পারো না আলাতাকুল্লাহ উসফিন বালা তানাহার এ কথা বলতে পারো না আল্লাহ নিষেধ করে দিয়েছেন এটা নগদ অর্থ ঝাঁকি দিয়ে কথা বলতে পারো না আপনি এই করলেন সেই করলেন একবারে টোপালে নিষেধ আল্লাহ বলে দিয়েছে অফফিজ জানা মাজানাহাসুল হাত নিচু করে যেতে হবে মনে পড়েনা একদিন দৃশ্য নকল করছিলাম মনে পড়ার তো কথা যে রাজশাহীর থানার ওসি এইভাবে দাঁড়িয়েছেন এইভাবে দাঁড়িয়ে বলছেন কি করবো তা আমি তো দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম আমি তোর পাশে বসেছিলাম সেদিন যেটা ব্যাপার কি এটাতে ছিল মায়ের জন্য এইটা কি করে মেয়র পেলো তো মায়ের জন্য ছিল কিভাবে কিভাবে এখানে চলে আসলো অথচ মায়ের সামনে এভাবে যাওয়ার কথা আল্লাহ বলছে আবার বলছেন শেষের দিকে অকুল অকুল রব্বির হে আল্লাহ তুমি আমার পিতা মাতাকে ওইভাবে দেখো বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল যার কারণে আপনাকে আমি সলাতের শেষে সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি মনে আছে কি

এই দুয়া বলার জন্য আমি আল্লাহর কাছে দূরে কাজ সলা তাই করে সাহায্য চাও